হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো এখন বাজে হয়তো 7টা 8টা এরকম বাজে কিছু একটা, আমি জানি না ঠিক। তো সকাল সকাল আজকে মায়ের রান্না হয়ে গেছে। মেয়েরা বাবার বাড়িতে এলে মেয়েদের একটা আলাদাই আদর থাকে, তো সেটা সব মেয়ের ক্ষেত্রেই হয়, আমার ক্ষেত্রে তো প্রচুর হয়। তো তোমাদের ক্ষেত্রে কেমন হয় সেটা অবশ্যই কমেন্টে বলো। তো চলো আজকে আমার মা কী কী রান্না করেছে সেটা তোমাদের দেখাই একবার। এখানে করেছে পিপল শাকের তরকারি, যেটা আমার খুব ফেভারেট একটা খাবার। এইখানে হচ্ছে আলু ভাজা, এইখানে হচ্ছে কুমড়ো শাকের তরকারি, যেটা প্রত্যেকটা লোকেরই খুব ফেভারেট, তো আমারও। আরেকটা দেখাচ্ছি, এখানে হচ্ছে মাছের তরকারি, আর এটা হচ্ছে লাউয়ের ঘন্ট। তো আরও কিছু আছে এখানে, যে বড়া ঠড়া অনেক কিছু আছে। আরও কি আছে এর মধ্যে? ও দাঁড়াও, এটা হচ্ছে এঁচোড়। কি যে কি ঢাকবো বুঝতেই পাইনি। নিয়ে আয়, উঠতো ওগুলো থালা মোল্লা নিয়ে আয়। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। এখন খাওয়া দাওয়া শুরু হবে। তো এখনও খাবো না, এখন সকাল বললাম তো 7টা কিংবা 8টা এরকম বাজে না, তো ওই জন্য আজকে এখনও খাবো না, খাবো একটু পরে। তো মেয়েরা বাবার বাড়িতে এলে মেয়েদের একটা আলাদাই লেভেল থাকে খাওয়া দাওয়া সমস্ত কিছু, যেটা শ্বশুর বাড়িতে হয় না। আর মা সারা জীবন মাই হয়, শাশুড়ি যতই মা হোক মায়ের মতো কিছু করবে না, ওই রান্না বান্না করে নিজেকেই খেতে হবে, সামনে বেড়ে দেবে না। তো প্রত্যেকটা মায়ের কাছে মেয়েদের একটা আলাদাই কি বলতো ভালোবাসা থাকে।
ডাক না।
আর মেয়েরা বাড়িতে এলে মায়েরা ভাবে কি খাওয়াবো না খাওয়াবো, একটা আলাদাই চিন্তা ভাবনা থাকে মাথার মধ্যে। সেটা সমস্ত মেয়ের ক্ষেত্রে হয়, জানি না আমার ক্ষেত্রে তো হয়ই। তো সেটাই হচ্ছে, এখানে রান্নাবান্না আমাদের হয়ে গেছে, আমি আসলে তাড়াতাড়ি খাবো দাবো এখন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মতো ভালো ভালো খাবার খেয়েও, আর তোমাদের মাকে বলো রান্না করে দিতে। Tata, love you all.